Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আমরা মূলত কথা বলবো আজকে পিএসসি ক্লার্কশিপ নিয়ে এবং ফুড এসআই নিয়ে। দুটো পরীক্ষা রয়েছে যেখানে ম্যাথের পার্ট কিন্তু বেশ ভাইটাল। পিএসসি ক্লার্কশিপে দেখেছি আমরা একশো নম্বরের প্রিলিমস পরীক্ষা, যেখানে তিরিশ নাম্বার ম্যাথ রয়েছে, এবং ফুড এসআই রয়েছে পঞ্চাশ নাম্বার ম্যাথ, যেখানে একশোর মোট পরীক্ষা। সেই একশোর মোট পরীক্ষা এবং একশোর পরীক্ষায় পঞ্চাশ, একটা জায়গায় অন্য জায়গায় তিরিশ, কীভাবে ফিফটি আউট অফ ফিফটি, কীভাবে thirty out of thirty number পাবো আমরা, সেটা নিয়ে ডিসকাস করব আজকের সেশনে। প্রত্যেককে welcome জানাই সেশনে আজকের, প্রত্যেককে জানাই স্বাগত my dear যে আজকের এই সেশনে। দেখুন, পরিষ্কার কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরবো এখানে, আশা করি প্রত্যেকের জন্য হেল্পফুল হবে। যেভাবে পড়াশোনা মানে চলছে বা চল মানে করছি আমরা, তাতে কিন্তু প্রত্যেকের ভালো স্কোর করা তো হয় না। মোটামুটি পনেরো তিরিশের মধ্যে পনেরো সতেরো আঠারো নম্বর পাওয়া যায়, কিন্তু তিরিশে পঁচিশ পাওয়া যায় না বা তিরিশে টোয়েন্টি প্লাস পাওয়া যায় না, যেটা মেন প্রবলেম হয় কিন্তু সিলেকশানে গিয়ে। তাই সিলেকশন পেতে হলে কিন্তু ম্যাথামেটিক্স এমন একটা জায়গা যে তোমাকে ধোকা দিতে পারবে না। দেখো, আমরা প্রাইমারি টেস্ট সদ্য দিয়ে এলাম, প্রত্যেকে জানি যে ম্যাথের প্রশ্ন টাফ ছিল ওখানে। তবে কি হচ্ছে ওখানে ডিফারেন্সটা হচ্ছে কি, ওখানে একটা কাট অফ মার্কস রয়েছে, কোনো কম্পিটিশন নেই। কাট অফ মার্কস রয়েছে, আমাকে কাট অফ ক্লিয়ার করতে হবে। আগেবারে প্রশ্ন সহজ, এবার প্রশ্ন টাফ দিয়েছে, তো এটা এবারের জন্য বেস্ট মানে মানে ব্যাড লাক বলতে পারা যায়। এখানে কিন্তু ডিফারেন্ট, এখানে কম্পিটিশন রয়েছে। ধরো পাঁচ হাজার ভ্যাকেন্সি রয়েছে, বলা হলো পঞ্চাশ হাজার ছেলে পাস করানো হবে, তো এই ভ্যাকেন্সির রেসপেক্টে প্রত্যেকে কিন্তু কাট অফ সিলেকশন করা হবে। তাহলে এখানে প্রশ্ন টাফ হলেও যায় আসে না কিছু, যদি আমার মধ্যে কনসেপ্টটাকে ক্লিয়ার রাখতে পারি আমরা। সেই কনসেপ্টটা ক্লিয়ার রাখার জন্যই প্রত্যেককে আমি কিছু কথা বলবো, প্রত্যেককে আমি কিছু সেশনে কিছু আপডেট দেবো। অবশ্যই সেশনটি নতুন হলে প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, সেশনটিকে লাইক করতে ভুলবে না, যদি মনে হয় আপনার জন্য আমি কিছুটা হলেও হেল্প করতে পারি। দেখুন, কী হারে পড়লে তিরিশ তিরিশ পাবো বা পঞ্চাশ পঞ্চাশ পাবো বলো, কী করে পড়তে আমাকে হবে। বলে রাখি, প্রথমত পার্টিকুলার কিছু টপিক, আমি ধরলাম যে আমি সেলফ স্টাডি করছি, বা আমি কোনো ইউটিউব দেখে পড়ছি, বা আমি কোনো টিচারের গাইডেন্সে পড়ছি, যাই হোক না কেন প্রত্যেকের জন্য এটা হেল্পফুল। পার্টিকুলার বলে রাখি, প্রথমত টপিক ওয়াইজ পড়াশোনা। টপিক মানে স্যার যে কোনো টপিক নয়, রিদম ওয়াইজ টপিক। যেমন সঙ্গীতের সুর রয়েছে, সেরকম এখানেও রয়েছে। ধরো পার্সেন্টেজ করলে percentage, profit loss, simple, compound সবগুলো করে নাও একবারে ওই রেসপেক্টে যা যা রয়েছে। রেশিওতে গেলাম, রেশিও আমি তোমার মে মানে age, মিক্সার, যা যা অঙ্কগুলো রয়েছে ওই অঙ্কগুলো করে নিলাম। এবং আমাদের এখানে টাইম অ্যান্ড ডিস্টেন্সে গেলাম, time and distance, time and train, boat and stream, যে অঙ্কগুলো আছে প্রত্যেকে করে নিলাম। নাম্বার সিস্টেমের পার্টগুলো রয়েছে। এবং অনেকে যেটা ভুল করেন এখানে কি হয় না, জিওমেট্রি মেনসুরেশনের পার্টটাকে একদমই দেখতে চান না তারা। এটা নিয়ে মানে পিএসসি স্টুডেন্টরা একটা অ্যালার্জি ফিল করেন এটা নিয়ে যে আমরা এটা এটা করবো না, প্রশ্ন এখান থেকে আসে না। আজকের দিনে দেখুন অ্যালজেব্রা পরিষ্কার বলে রাখি, দেখুন সিলেবাসে কী রয়েছে, ক্লার্কশিপের সিলেবাস বললাম এটা। ক্লার্কশিপ সিলেবাসে দেখুন কি আছে, ডিভিজিবিলিটি আছে, ফ্র্যাকশন আছে, ডেসিমেল আছে, রেকারিং ডেসিমেল আছে, simplification, H C F, L C M, partnership, average, ratio proportion, percentage, simple interest, profit loss, time distance, area rectangle and square. ধরুন কম্পাউন্ড ইন্টারেস্ট নেই, কম্পাউন্ড ইন্টারেস্ট কিন্তু নেই, ধরুন অ্যালজেব্রা কিন্তু বলা নেই, ধরুন মানে মেনসুরেশনের মধ্যে টু ডি আছে, থ্রি ডি কিন্তু নেই। কিন্তু হ্যাঁ, আমাকে অ্যালজেব্রা করতে হবে, বলে রাখি কি করতে হবে, আমাকে কিন্তু এখানে কম্পাউন্ডও করতে হবে, আমাকে কিন্তু এখানে আমাদের কিন্তু এখানে থ্রি ডি মেনসুরেশনের কিছু পার্ট আমাদেরকে করতে হবে এখানে। এবং দেখুন এখানে এগুলো সবই কিন্তু নাম্বারসের মধ্যেই পড়ছে বা সিম্পলিফিকেশনের মধ্যেই পড়ছে কিন্তু, অতএব এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো প্রত্যেকটা একটা কথাই বলবো, সিলেবাস আমাদের যা রয়েছে অ্যারিথমেটিকটা পুরো ফুললি ভাবে, এবং এর সাথে কিন্তু জিওমেট্রি মেনসুরেশন পার্টটাকে আমাদের কিন্তু করতে হবে, একদম ছেড়ে দিলে চলবে না। যা যা প্রয়োজন তা আমি প্রত্যেককে বুঝিয়ে দেবো। তবে হ্যাঁ, আটটা জিনিস প্রত্যেককে বলে রাখি, স্যার কতগুলো বই করবো, কতগুলো প্র্যাকটিস করব? দেখো my dear, পরিষ্কার বলে রাখি, দুটো বই না এনাফ, যে কোনো পরীক্ষা দুটো বই এনাফ। বইয়ের অঙ্কগুলো সব পারলে না আমার কোনো অঙ্ক আটকাবে না, যদি সেটা কনসেপচুয়াল অঙ্ক করা হয়। অঙ্কর কোনো ফর্মুলা হয় না, আর যারা আমার কাছে অঙ্ক করেন তারা আসলে হয়তো বোঝেন প্রত্যেকেই যে অঙ্কের কোনো ফর্মুলা হয় না, অঙ্কের কোনো মানে রুলস হয় না। অঙ্কে কি হয়, অঙ্ক পড়তে শিখতে হয়। আমি শুধু আপনাকে অঙ্ক পড়তে শেখাবো আর আপনি অঙ্ক করতে জানবেন, এটুকুই আপনার মধ্যে ডিফারেন্স রয়েছে আমার আপনার মধ্যে। আমি শুধু আপনাকে পড়তে শিখিয়ে দেবো এই চার মাসে, আর আপনি সেটাকে ইমপ্লিমেন্ট করবেন। যারা ফ্রি, যারা পেইড, যারা যাই করুন না কেন, প্রত্যেককে বলবো একটাই কথা, সিস্টেমেটিক ওয়েতে ফর্মুলা মুখস্থ না করে, সিস্টেমেটিক ওয়েতে ফর্মুলা মুখস্থ না করে টপিকগুলো এক এক করে আপনি ক্লিয়ার করুন। শুরু করুন পার্সেন্টেজ বা রেশিও প্রপোর্শন দিয়ে, কারণ দুটোই কিন্তু ভাইটাল টপিক এই ম্যাথামেটিক্সের জন্য, দুটোই মেইন টপিক এখানে বলতে পারা যায়, রেশিও এবং পার্সেন্টেজ দুটোর উপর বেস করে না পুরো ইমারতটা রয়েছে, পুরো ইমারতটা রয়েছে দুটোর উপর, এই দুটো টপিকের বেস করে। তাহলে এই দুটো আপনাকে প্রথমে ক্লিয়ার করতেই হবে এখানে, এটুকু মাস্ট। ওকে, তাহলে প্রত্যেকেই করবেন কি, দেখুন আমি ইউটিউবে আপনাদেরকে ক্লাস আমি দেওয়া প্রোভাইড শুরু করছি। আমরা সেভেন পি এমে বা এইট পি এমে ক্লাসটা প্রোভাইড করবো এখানে। আপনার প্রত্যেকদিন লাইভে আপডেট পেয়ে যাবেন কবে ক্লাস রয়েছে না রয়েছে, আপনার ক্লাসগুলো করুন। টপিক ওয়াইজ আমি ক্লাস করাবো, তবে এক্সামের দু মাস আগে থেকে আপনারা প্র্যাকটিস পর্বগুলো গিয়ে করুন। যেখানে প্র্যাকটিস করাচ্ছেন না আপনি করুন গিয়ে, এখন নয়, দু মাস আগে থেকে করুন। এখন আপনি মনোযোগ দিন আপনার কনসেপ্টটা বিল্ডে। আপনি এখন বাড়ির রংটা দেখবেন না, জেনারেলি কি হয় আমরা আগেই বাড়ির রংটা দেখি, বাড়িটার ভিতরটা দেখি না, বাড়িটার উপরটা দেখে আমরা বলি বাহ খুব সুন্দর তো এটা, আসল চমকদার ওখানে নেই, আসল চমকদার রয়েছে বাগানের ভিতরে। কি রয়েছে ওখানে বোঝা গেল কি বললাম? তো সেটা আপনাকে দেখতে হবে, সেটা আপনাকে বিল করতে হবে। এখন আপনি এখন ফলের আশা করবেন না, আপনি এখন গাছ লাগান, আপনি গাছকে যত্ন করুন, আপনি গাছকে বাড়িয়ে তুলুন, আপনার সেই গাছ ফল অবশ্যই দেবে আপনাকে, যদি আপনি ঠিকঠাক যত্ন নিতে পারেন। অতএব প্রত্যেককে বলবো এখন জোর দিন কনসেপ্টে। বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই টোটকা দু মিনিটে দু সেকেন্ডে কেউ এর নামে কেউ ওর নামে বলবেই বলবে বাবু, সবই মার্কেটিং ভাই, সবই মার্কেটিং my dear. আমি যে বলছি আমিও মার্কেটিং করছি, কেউ মার্কেটিং না করা নয়। তবে আপনাকে বুঝতে হবে আপনার ফায়দাটা, আপনাকে বুঝতে হবে আপনার জেনুইন কোথায় রয়েছে, আপনাকে বুঝতে হবে আপনার নিখাতটা কোথায় রয়েছে, আপনার আপনি যে আপনার গ্যাপটা ফিল আপ করবেন কোনখান থেকে, মার্কেটটা আপনাকে জাজমেন্ট করতে হবে এখানে। তো দেখুন প্রত্যেককে বলে রাখি অবশ্যই রেগুলার ক্লাসগুলো করুন। হ্যাঁ অবশ্যই আমিও আমার ব্যাচের অ্যাড দেবো, ব্যাচের অ্যাড না দেওয়ার কিছু নেই। এটা হচ্ছে আমাদের ব্যাচের অ্যাড ফাইভ নাইনটি নাইন, যে প্রাইসটা আমরা আজ থেকে নাইন থার্টি পিএম থেকে ক্লাস শুরু করছি। যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ক্লাসে জয়েন করবেন, যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। অলরেডি অনেকে জয়েন করেছো, তবে বলে রাখি কবে last date sir, last date কিছু নেই, যেদিন মনে হবে যে আমার ক্যাপাসিটি ফিল আপ হয়ে গেছে, আমি আর ব্যাচ অ্যালটমেন্ট করতে পারবো না, সেদিন থেকে বন্ধ। এটা ব্যাচটা হচ্ছে এখন নাইন থার্টি পিএমে ব্যাচটা হবে এখানে। সপ্তাহে পাঁচ দিন করে লাইভ ক্লাস, পাঁচ দিন কেন সাত দিন কেন নয় স্যার, দুদিন তো বন্ধ এমনিতে হতে পারে, বলা যাবে না। তো ধোকাবাজি করে লাভ নেই, যা হবে নিট অ্যান্ড ক্লিন হবে। কী কী রয়েছে? ম্যাথ রয়েছে, জিআই রয়েছে এবং জিকের কিছু স্পেশাল টপিক রয়েছে, যেগুলো আমরা মূলত হোমওয়ার্ক দেবো। আমি বলে রাখি প্রত্যেক জিকে বোঝাবো এমনটা নয়, হোমওয়ার্ক দেবো আপনাদের, আপনাদের খাটাবো আমি এখানে, ঠিক আছে? আপনাকে লেবার খাটতে হবে ভাই এখানে, পরিষ্কার কথা, আপনাকে পাঁচটা মাস খাটতে হবে এখানে এবং তারপর আপনি আপনার ফলটা পেয়ে যাবেন। অতএব প্রত্যেকে এই নাম্বারে যদি মনে হয় তো কন্ট্যাক্ট করতে পারো, আদারওয়াইজ না করলেও কোনো সমস্যা নেই, ফ্রি ক্লাস করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে স্যার এখানে আমি কি বললাম যে রেশিও বা পার্সেন্টেজ দিয়ে শুরু করুন, টপিক টপিক ওয়াইজ ভাগ করে নিন, সেই টপিকগুলো সিস্টেমেটিক ওয়াইজ করুন, সেটা আমরা এখানেও ক্লাস দিচ্ছি, আপনারা এখান থেকেও ক্লাস দেখুন এবং তাড়াহুড়ো না করে প্রত্যেককে স্লো মোশনে চার মাস ধরে এগোন পরীক্ষার দিকে। চার মাসে প্রত্যেককে বলছি ম্যাথের সিলেবাসটা থেকে আর কিছু থাকবে না আপনার কাছে না জানা। অতএব প্রত্যেককে বলবো এই চারটে মাস ভালো করে পড়াশোনা করার জন্য। দেখুন পরিষ্কার বললে কি জুন মাসের আগে কিন্তু ক্লার্কশিপ এক্সাম হবে না, মেবি ফুডেরও হয়তো মার্চ এপ্রিল লাগতেই পারে, তো ভোটের ডেট কবে পড়ছে তারা দেখার বিষয় এখন। অতএব প্রত্যেকে বলবো এখন সিস্টেমেটিক ওয়েতে। আরেকটা জিনিস দেখবেন অঙ্ক করতে করতে কি হয়, হয়তো তিরিশটা অঙ্ক দেওয়া রয়েছে, কুড়িটা অঙ্ক করার পর দশটা অঙ্ক পারছি তো করতে আমি, বা কুড়িটা অঙ্ক করার জায়গায় দশটা অঙ্ক করতে পারছি আমি, সব পারি তো, এগুলো করবো কি আর। এখানেই ভুলটা হয়ে যায়, ভুলটা এখানে হয়। আরে বাবা দশটা অঙ্ক পারছেন, পনেরোটা অঙ্ক পাচ্ছেন, পাঁচটা তো দশটা তো পনেরোটা না পারা রয়েছে, ওই না পারাগুলো যদি পরীক্ষায় চলে আসে, বুঝতে হবে ওখানে একটু পড়ার পরে না নিজেকে বিজ্ঞ বিজ্ঞ মনে হয়, আর ভুলটা সেখানে রয়েছে। আমি তো সব পারি, এগুলো এগুলো সব পারি, বাবা পরীক্ষার সব পাচ্ছ কি পাচ্ছ না। এজন্য কি প্রয়োজন আসলে ঠিক টাইমে গিয়ে মক টেস্টটা, তখন কিন্তু করার থাকে না কিছু আর।
তো নিজেকে নামাতে হবে নিজের কাছে, নিজেকে নামাতে হবে নিজের কাছে, নিজেকে ডাউন করুন, বাইরে না করুন, নিজেকে নিজের কাছে ডাউন করুন যে আমি শিখবো এগুলো, আমি আর পুরো অঙ্কটা প্র্যাকটিস করবো। তো প্রথম থেকে যে কাজগুলো দেবো সেই কাজগুলো কমপ্লিট করুন। আশা করি প্রত্যেকের জন্য চার মাসে বেশ কিছু ইমপ্রুভমেন্ট আনতে চলেছি। দেখা হবে সেশনে, দেখা হবে ম্যাথামেটিক্সের ক্লাসে। তো এইটুকুই এখনের মতো, দেখা হচ্ছে সেশনে।